আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে FTP সার্ভার তৈরি করতে হয়। চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকি কিভাবে একটা FTP সার্ভার তৈরি করবেন আপনার নেটওয়ার্কে। প্রথমে হচ্ছে আপনার যেতে হবে কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পরে আপনার যেতে হবে হচ্ছে প্রোগ্রাম অ্যান্ড ফিউচারে। প্রোগ্রাম অ্যান্ড ফিউচারে গিয়ে দেন টার্ন অন টার্ন উইন্ডোজ ফিউচারে গিয়ে আপনার এফটিপি ওগুলো এনেবল করে দিতে হবে, এনেবল করে দিতে হবে। চলুন আমরা করতে থাকি। দেখেন ইন্টারনেট ইনফরমেশন সার্ভিসেতে এফটিপিটা টিক মার্ক করে দেবেন, ঠিক করে দেবেন, এফটিপিগুলো চালু করে দেবেন। দেন আপনার দেখেন ওয়েব ম্যানেজমেন্ট থেকেও আপনার এগুলো চালু করে দেবেন। চালু করে দেওয়ার পরে কিন্তু আপনার ওকে করে দিতে হবে। ওকে করে দিয়ে ওটা চালু হয়ে গেলে আপনি ওকে করে দেবেন। চালু হতে একটু কিছু সময় নেবে, চালু হয়ে যাবে। চালু হওয়ার পরে আপনার যেতে হবে হচ্ছে পরের স্টেপে। পরের স্টেপে যেতে হবে অ্যাডমিনিস্ট্রেটর টুলসে। এখানে গিয়ে আপনাকে দিতে হবে internet information service. Internet information সার্ভিসে তারপর সাইট, তারপরে অ্যাড FTP সার্ভার, এখানে এফটিপির নাম দেবেন, ভিকিউব নামে দিচ্ছি। আপনার FTP সার্ভার যে কোনো নাম দিতে পারেন, ভিকিউব এফটিপি দিলাম আমি। ফিজিক্যাল পাথ, অর্থাৎ আপনি কোন ফোল্ডার বা কোন ড্রাইভ, কোন ড্রাইভটি আপনি শেয়ার করবেন সেই ড্রাইভটা দেখা দেবেন, ফিজিক্যাল পাথ দেখা দিতে হবে। আমি আপাতত এটা শেয়ার করতে যাচ্ছি। আমি ডেস্কটপ থেকে ফাইলটা দেখিয়ে দিলাম। আমি এটা আমাদের আমার নেটওয়ার্কে শেয়ার করবো। আপনি যে ফোল্ডার বা ড্রাইভ শেয়ার করবেন সেটা দেখিয়ে দিবেন, তারপর নেক্সট করবেন। তারপরে দেখেন এখানে আপনার হচ্ছে আইপি দিতে হবে। আচ্ছা দেখে নিলাম। আবার এখানে আপনাকে আইপি দিতে হবে। আইপি বলতে হচ্ছে আপনার কম্পিউটারে যে আইপিটা আছে এফটিপির জন্য যে আইপিটা বসাবেন আপনি, আপনার কম্পিউটার আইপিটাই এফটিপি সার্ভারের জন্য আমি বসাবো। তো আইপিটা হচ্ছে আমার, আমি দেখে নিলাম, দেখার পরে আমি দেখলাম আমার আইপিটা হচ্ছে one nine two dot one six eight two dot নিরানব্বই। সো আমি এই আইপিটা আমার এফটিপির জন্য ব্যবহার করবো। এটা কিন্তু আমার কম্পিউটারের আইপি, কিন্তু আমি আমার এফটিপির জন্য এই আইপিটাই ব্যবহার করবো। তো সেক্ষেত্রে আমি আমার আইপিটা বসিয়ে নিচ্ছি টু ডট নিরানব্বই, এটা হচ্ছে আমার আইপি। বসিয়ে নেওয়ার পর দেখেন বেসিক দিলাম, আর এখানে অ্যালাউ অ্যাক্সেসে দেয় স্পেসিফিক ইউজার দিলাম, রিড রাইট পারমিশন দিয়ে আমি এখানে আপনার দিতে হবে কি, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে দিতে হবে আপনার কম্পিউটার নাম। অর্থাৎ আপনি দিস পিসি থেকে অ্যাবাউটে গিয়ে আপনার কম্পিউটার একটা নাম আছে, নামটা কপি করে আমি বসিয়ে দেবো। দেখেন আচ্ছা আমি কপি করে নিয়ে এসেছি, আমি আমার কম্পিউটার নামটা কিন্তু বসিয়ে দিচ্ছি। আপনারা আপনার কম্পিউটার নাম ডিসপ্লে থেকে অ্যাবাউট থেকে নিয়ে বসিয়ে দিবেন। দেন তারপরে ফিনিশ, এখানে কাজ কিন্তু শেষ। তারপরে আপনাকে যেতে হবে পরের স্টেপে।
তারপরে আপনাকে একটা ইউজার ক্রিয়েট করতে হবে, যে ইউজারকে আপনি পারমিশন দেবেন। আমি দেখেন আমার কম্পিউটার একটা ইউজার ক্রিয়েট করতেছি, সেক্ষেত্রে কীভাবে ইউজার ক্রিয়েট ইউজার ক্রিয়েট করতে হয় অবশ্যই আপনারা জানেন। ইউজার ক্রিয়েট করার জন্য আপনাকে স্টেপগুলো ফলো করে একটা ইউজার ক্রিয়েট করে নেবেন। দেখেন আমি একটা ভিকিউ এফটিপি নামে একটা ইউজার ক্রিয়েট করে নেব। ভিকিউ এফটিপি পাসওয়ার্ড করে দেবেন, আচ্ছা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপরে এগুলো তো আপনি জানেন, স্টেপ বাই স্টেপ দিতে পারেন আপনার মতো করে, এরকম সমস্যা না। এফটিপি ইউজার ক্রিয়েট হয়ে গেলে আপনাকে এখানে প্রপার্টিসে গিয়ে পারমিশন দিতে হবে, যে ইউজারটা ক্রিয়েট করলে তার অ্যাক্সেস দিবেন এই ফোল্ডারটা। আমি কিন্তু এই ফোল্ডারটাই এফটিপিতে শেয়ার করছি। দেখেন এডিট পারমিশনে আমি আমার ওই ইউজারটা ভিকিউ এফটিপি নামে একটা ইউজার ক্রিয়েট করছি, ওই ইউজারটা দিচ্ছি। আচ্ছা আসছে না, পুরোটা নামটাই লিখতে হবে মেবি। আচ্ছা লিখে আমি দেখলাম এদের নামটা কিন্তু চলে আসছে, আমার কম্পিউটারে এই নামে একটা ইউজার আছে, ইউজারটা কিন্তু চলে আসলো। তারপরে ফুল কন্ট্রোল পারমিশন দিয়ে দিলাম, তারপরে অ্যাপ্লাই ওকে, আমার ইউজারের কিন্তু ফুল পারমিশন দেওয়া হয়ে গেল। তারপরে স্টেপ আমরা যেতে থাকি। পরের স্টেপ হচ্ছে আমার অ্যাডমিনিস্ট্রেটর চলে যাবেন, যাওয়ার পরে কি হচ্ছে উইন্ডোজ ডিফেন্ডারে দিয়ে আপনি ফায়ারওয়ালটা অফ রাখতে হবে। উইন্ডোজ ডিফেন্ডারে যা দেখেন আপনার এফটিপিটা উইন্ডোজ ডিফেন্ডারে অ্যালাউ করে দিতে হবে, সেক্ষেত্রে আপনাকে উইন্ডোজ ডিফেন্ডারে গিয়ে অ্যালাউ দিয়ে এফটিপিটা অ্যালাউ করে দিতে হবে। তো আমি অ্যালাউ করে দিচ্ছি এফটিপিটা, দুটোই পারমিশন দিলাম, পাবলিক প্রাইভেট দুটোই পারমিশন দিয়ে দিলাম। তারপরে আপনার উইন্ডোজ ডিফেন্ডারটা আপাতত বন্ধ রাখতে হবে। আমি উইন্ডোজ ডিফেন্ডার উইন্ডোজ ডিফেন্ডার বন্ধ রাখলাম, ফায়ারওয়াল বন্ধ রাখার পরে আপনাকে পরের স্টেপে আবার গেলাম উইন্ডোজ অ্যাডমিনিস্ট্রেটর চলছে। তো তারপরে আমি আমার ইন্টারনেট ইনফরমেশনে গেলাম, এখানে গেলাম, আপনার দেওয়ার পর সাইট সাইট থেকে আমার এফটিপিটা দেখাচ্ছে। দেখেন এফটিপিটা অথেন্টিকেশন দিতে হবে। সো আমার এই যে ইউজার নেম করছি, ওটা পারমিশন দেবো add groups specific user, specific user permission দেবো। স্পেসিফিক ইউজার গ্রুপ থেকে গ্রুপ দিবেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেবেন। এফটিপি বিকিউব এফটিপি নামে একটা ইউজার করছিলাম, সেই ইউজারের পারমিশন দিচ্ছি, বিকিউব এফটিপি রিড রাইট দুটো পারমিশন দিলাম, ওকে অথেন্টিকেশন দিচ্ছি কিন্তু, ওকে। আচ্ছা এখানে কাজ করতে আসে, তারপর আবার কন্ট্রোল করে নেন, ডিসপিসিতে গেলাম, ডিসপিসিতে আমি এখন দেখেন আমার এফটিপি সার্চ করবো। সো দেখি আমি আমার আইপি দিয়ে এফটিপি এভাবে লিখে সার্চ করে দেখে আসে কিনা। আচ্ছা আসতেছে না, সো আমি দেখি কি সমস্যা হয়েছে। পর্যায়ক্রমে কিন্তু আমি এভাবে আমার এফটিপিতে ঢুকতে পারি। আচ্ছা এখন আসতেছে না, আমি একটু দেখি কি সমস্যা হচ্ছে, ত্রুটি হয়েছে। আচ্ছা এভাবে কিন্তু আচ্ছা, আমরা আবার দেখি। আচ্ছা দেখেন আইপিটা দিব, এই দেখ চলে আসছে। আর ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়া আছে, সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা আমার এফটিপিতে আমরা ঢুকতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। এভাবে আপনারা আপনার এফটিপি আপনার নেটওয়ার্কে তৈরি করতে পারেন। এখন কিন্তু আমার যে ফাইলগুলো আছে সবগুলো আমি অ্যাক্সেস করতে পারতেছি। সো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা কিন্তু আপনাদের সাইডে এভাবে আপনার নেটওয়ার্কে এফটিপি সার্ভার ক্রিয়েট করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।